কি? কোথায় যাব?
পার্টিতে।
পার্টি? কিসের পার্টি?
আমার ফ্রেন্ডসরা মিলে বলেছে যে বিয়ের জন্য একটা পার্টি থ্রো করতে হবে। আর হ্যাঁ, ওখানে গিয়ে কিন্তু এইসব ফালতু কথা বলবে না যে সিঁথিতে সিঁদুর দিলে কেন, তুমি আমার বউ নয়, এইসব ফালতু কথা কিন্তু একদম বলবে না বলে রাখলাম। আচ্ছা, এই আমি অনলাইন শপিং করেছিলাম, তোমার জন্য কয়েকগুলো জিনিস কিনেছিলাম, পড়ে না।
এটা কি রুমাল?
রুমাল? আরে এটা top, this is a top.
এটা এটা টপ, আর এটা আমি পরবো?
হ্যাঁ, কেন, অসুবিধার কি আছে?
হ্যাঁ, এই এই টপটা আমি পরবো?
হ্যাঁ।
হ্যাঁ, এটা তো রুমাল মনে হচ্ছে। আরে আপনি অদ্ভুত তো, স্ত্রীর পোশাক খোলাচ্ছেন।
এ এসব কি ফালতু কথা বলছো?
হ্যাঁ, আপনি তো পোশাক ছোট করছেন।
তাহলে তাহলে কি করবে? হ্যাঁ, পার্টিতে শাড়ি পরে যাবে?
হ্যাঁ, শাড়ি পরে সব জায়গা যাওয়া যায়, আর আমি পার্টিতে শাড়ি পরে যাব, নইলে আমি যাব না।
আরে আর আমি এগুলো কিনে আনলাম যে তুমি।
এটা কি আরেকটা কাপড়ের টুকরো?
This is a micro mini.
হ্যাঁ, এই এই মিনি, এই টপ, এগুলো আমি পরবো? হ্যাঁ, এই আপনার মাথা খারাপ হয়ে গেছে নাকি? হ্যাঁ,
তাহলে পার্টিতে কি পরে যাবে? কি পরে যাবে? ওই বাট পৌড়ে না কি বললে ওটা?
বাট পৌড়ে না, আট পৌড়ে, বাংলাও জানেন না।
আট পৌড়ে পড়ে যাবে?
হ্যাঁ, দারুণ লাগে, যাব।
Shut up.
You shut up, আমি এসব পোশাক পরবো না।
হ্যাঁ, তা পড়বে কেন? তুমি সস্তার শাড়ি পরো। এটার দাম জানো? হ্যাঁ, this is ten thousand, this is twelve thousand.
হুম, বাইশ হাজার টাকা দিয়ে উনি ন্যাকড়া কিনেছেন,
এই একদম ফালতু কথা বলবে না তো। আর তোমার জন্য আমি এ শুজও কিনেছি।
আবার জুতো।
আরে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড দিয়ে কিনেছি।
আপনার খুব টাকার গরম না? হ্যাঁ,
আছে তো কি করবো কি?
আমি যদি পার্টিতে যাই তখন তো শাড়ি পরেই যাব। আর তাছাড়া আজকে পার্টিতে যাওয়ার কোনো প্রশ্নই নেই, কালকে বিশ্বকর্মা পুজো। কাকা বাবু, কাকা বাবু, কাকা বাবু,
আরে কি রে বাবা, কি হয়েছে?
এদিকে আসুন, এদিকে আসুন।
হ্যাঁ,
কেন, কি কি করবে ও? কি করবে?
বলেছিলাম যে কালকে বিশ্বকর্মা পুজো আছে, উনি পুজো করবেন।
এই এই না, আমি আমি কোনো পুজো টুজো করতে পারবো না, ও ওসব রুদ্রিক করবে।
কেন করতে পারবেন না? বন্দ্যোপাধ্যায় ব্রাহ্মণ, কেন করতে পারবেন না?
আরে ও তো বন্দ্যোপাধ্যায় ব্রাহ্মণ, তো ওই করবে।
আমি পারবো না, ওসব পুজো টুজো আমার আসে না।
চলো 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 পাল্টাই।